বদরপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর আখড়ায় প্রতি বছরের মতো এবারও 32 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে। এই মহানাম সংকীর্তন প্রায় 50 বছর ধরে চলছে। প্রায় 6 দিন ধরে মহানাম সংকীর্তন চলে। গত 16ই চৈত্র অর্থাৎ 30শে মার্চ শনিবার কনকনে বৃষ্টির মধ্য দিয়ে শুভ অধিবাসের মাধ্যম সূচনা হয়। পরদিন ভোর 4টায় শ্রী শ্রী হরিনাম সংকীর্তন শুরু হয়। প্রতিদিন দুপুরে মহাপ্রসাদ বিতরণ হয়। ত্রিপুরা, শিলচর, করিমগঞ্জ থেকেও কীর্তনিয়া দল রাধা গোবিন্দের চরণে কীর্তন পরিবেশন করতে উপস্থিত হয়েছেন। কীর্তনিয়া সম্প্রদায় ত্রিপুরা থেকে 3টি সম্প্রদায়, দীনদয়াল সম্প্রদায়, শিবশঙ্কর সম্প্রদায় ও মাধব সম্প্রদায়। শিলচর থেকে 3টি সম্প্রদায়, রাধেশ্যাম বাবাজি সম্প্রদায়, গৌর মিলন সম্প্রদায় ও জগাই মাধাই সম্প্রদায়। করিমগঞ্জ থেকেও কীর্তনিয়া দল গৌর গোপাল সম্প্রদায়। এই উৎসবে সভাপতি হিসেবে ছিলেন দ্বিজেন্দ্র দাস ও সম্পাদক হিসেবে ছিলেন মনতোষ ঘোষ এবং অন্যান্য সদস্যবৃন্দ। এই মহানাম সংকীর্তন সমগ্র বদরপুরবাসী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। 6 দিন ব্যাপী এই উৎসবের মধ্যে 20 চৈত্র অর্থাৎ 3 এপ্রিল দুপুরে মহাপ্রসাদ বিতরণ ও রাত 12টায় কৃষ্ণলীলা হয়। পরের দিন সকালে নগর পরিক্রমা করে পুনঃ দধি ভাঙ্গন ও লুটের মাধ্যমে শ্রী শ্রী হরিনাম যজ্ঞ উৎসবের সমাপ্তি হয়। 6 দিনের এই উৎসবের এক মনোরম পরিবেশের সৃষ্টি করেছে এবং সকল ভক্ত হরিনাম শ্রবণের মাধ্যমে শ্রী শ্রী রাধা গোবিন্দের চরণে প্রণাম জানালেন। আপনারা দেখছেন বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।